আসসালামু আলাইকুম, this is Zubair Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা 100% অরিজিনাল টি-শার্ট। এটা ফুল স্লিভ টি-শার্ট, এখনকার যেটা চাহিদা সবচেয়ে বেশি। টি-শার্টটা দেখাবো, তার আগে আমি বলবো প্রতিদিন অসংখ্য ফোন কল আমরা এখনও পাচ্ছি, সেটা হচ্ছে পিজিপি যারা আছেন তাদের জন্য, যে আমরা পিজিপি বা Pujikom গার্মেন্টস পার্টনার হতে চাই। আমরা পিজিপির জন্য বেশ কিছু লোক বেশ কিছু জেলায় নিয়েছি। আমরা আবার নভেম্বরের প্রথম দিকে পিজিপির জন্য আবার কল করব। এখন যতগুলো নাম্বার আসছে, প্রায় 1400 1450 নাম্বার আসছে, এইটাই আমরা ফুললি এখনও মানে কোপ আপ করে পারিনি। তো সবাইকে রিকোয়েস্ট করবো পিজিপির জন্য আপনারা আর রিকোয়েস্ট করবেন না। কিন্তু আপনি যদি পিজিপি নাও হন, তাও কিন্তু আপনি প্রতিদিন 500 থেকে 1000 টাকা আপনারা ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে ছাত্র এবং যারা আপনার ইনকাম করতে চান বেকার, তাদের জন্য এই সুযোগটা আমরা করে দেওয়ার চেষ্টা করব। এবং সারা বাংলাদেশে এই অপশনটা খোলা থাকবে সব সময়। কিন্তু আমরা যেটা জেলা প্রতিনিধি বা আপনার পিজিপি গার্মেন্টস পার্টনার জেলা ওয়াইজ চাচ্ছি, তাকে চাচ্ছি আমরা স্ট্রং একটা লোক, যাকে নিয়ে আমাদের ফিউচার অনেক কিছু প্ল্যান আছে। তো এটা আমরা অ্যাকোমোডেট খুব আস্তে আস্তে করতেছি, যে খুব সহজেই কাউকে দিয়ে দিচ্ছি তা না। সুতরাং সেটা নিয়ে আমি পরে কথা বলবো, আগে টি শার্টটা দেখাবো, কারণ শুধু অনেকেই প্রোডাক্ট দেখতে চায়। তারপরে আমি যারা ছাত্র এবং বেকার তাদের জন্য কিভাবে ইনকামটা করতে পারে সে বিষয়ে সামান্য কিছু কথা বলবো। তো আগে আমরা প্রোডাক্টটা যদি দেখি, কাছে নিয়ে আসো। চমৎকার একটা প্রিন্ট করা আছে এখানে। এটা হচ্ছে আপনার বাইরের একটা ব্র্যান্ড এবং চমৎকার একটা প্রোডাক্ট। 6টা কালার আছে, 100% এক্সপোর্টের প্রোডাক্ট, 100% এক্সপোর্টের। দেখেন খেয়াল করে, এখানে কিন্তু প্রিন্ট দেওয়া আছে, কেয়ার লেভেল আছে, সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, এবং মজার বিষয় হচ্ছে এটা বাংলাদেশি টাকায় এটার প্রাইস হচ্ছে প্রায় আপনার 2700 টাকার মতো আর কি। এখানে দেখেন ট্যাগ লাগানো আছে, প্রতিটার এই ভিতরে ট্যাগ লাগানো আছে, কিউসি পাস, এগুলো তো সব কমন জিনিস। তারপর আমরা দেখাচ্ছি এবং খেয়াল করে দেখেন এটার কোয়ালিটি, ফিনিশিং থেকে শুরু এভরিথিং কোয়ালিটি চমৎকার। এটার কারণ হচ্ছে এটা 100% এক্সপোর্ট। আপনার 160 GSM, খুবই কমফোর্টেবল, বাংলাদেশে পরার জন্য খুবই কমফোর্টেবল একটা মানে টি শার্ট। 6টা অসাধারণ কালার আছে এবং রেশিও পারফেক্ট। রেশিওটা সাধারণত আপনার 100% এক্সপোর্টের যে টি শার্ট, এটার রেশিওতে সমস্যা কি হয়, অনেকে এটা রেশিওটা আপনার পারফেক্টলি পাওয়া যায় না। এটা রেশিও আছে 1 2 2 3 2 1, তার মানে এক্সেস মানে স্মলেরও এক সাইজ ছোট, সেটার একটা, স্মল দুইটা, মিডিয়াম দুইটা, লার্জের তিনটা, মিডিয়াম সাইজ এবং লার্জ সাইজ সবচেয়ে বেশি চলে, লার্জের তিনটা, এক্সেল দুইটা, ডবল এক্সেল একটা। কারো যদি 3XL লাগে আমাদেরকে বলবেন, আমাদের কাছে বেশ কিছু 3XL আছে। কাছে নিয়ে আসো বাকি কালার। এই সাদাটা সবচেয়ে বেশি এলিগেন্ট লাগতেছে, যে কেউ পরবে। এবং এটার যে ফেব্রিক্সটা এত মোলায়েম এবং সফট ফেব্রিক্স দেখেন, এবং প্রিন্টটাও সেই লেভেলের রয়েছে, একদম এলিগেন্ট একটা টি শার্ট হচ্ছে। প্রতিটা কালারই চমৎকার, সাদাটা আমার কাছে বেশি ভালো লাগছে। এই ব্ল্যাক আরও দুইটা কালার আছে, এই কালারগুলো আরও চমৎকার। আমি আপনাদের কালার দুইটা দেখাই, একটা হচ্ছে deep navy blue, 100% export, সব 100% এক্সপোর্ট। এবং আচ্ছা, আমরা কিন্তু আগে এটা 30 পিসের প্রাইস কিন্তু আমরা দিছিলাম হচ্ছে আপনার একটু আপনার ৫,৯০০ টাকা। তো আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে, সেটা হচ্ছে ৫,৭০০ টাকা, এবং আগের থেকে ৪০০ টাকা ডিসকাউন্ট থাকতেছে। ৬০ পিস নিলে আগে সেটা ছিল, এখন পাচ্ছেন হচ্ছে ১১,২০০ টাকায়, ঠিক আছে। আর কেউ যদি, যেহেতু এইটার সাথে আপনারা যদি মানে ১২০ পিস নেন, ১২০ পিস যদি আপনারা নেন তাহলে সেটার প্রাইস আসতেছে ২২,০০০ টাকা। তবে সেক্ষেত্রে বলো, শুধু এই একটা প্রিন্ট না, আমরা 100% এক্সপোর্টের আর ২-৩টা দিছি, ওই সেটা সবগুলাতে এখন আছে মোটামুটি ৪টা দিছি আগে 100% এক্সপোর্ট, তার দুটো বা তিনটা এখনও আছে, ওইটা মিশেও আপনি ১২০ পিস নিতে পারবেন। তাহলে আপনি হিসাব করে দেখেন প্রায় আপনি ৮০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আগের হিসাব করলে প্রায় ১৬০০ টাকা ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট কিন্তু হয়ে যাচ্ছে। আগে ১২০ পিসের প্রাইস ছিল ৫,৯০০ টাকা, কিন্তু এখন যদি আপনি সেভাবে নেন সেখানে আপনার কিন্তু অনেক কমে এটা আমরা দিচ্ছি। এটার কারণ হচ্ছে আমাদের এখন নতুন নতুন প্রোডাক্ট আসতেছে, আপনাদেরকে অপরচুনিটি দেওয়ার জন্য, নতুন উদ্যোক্তারা যারা আছেন, নতুন হোলসেলাররা যারা আছেন, তারা যাতে ভালো ব্যবসা করতে পারেন, ঠিক আছে, এই জন্য এই অপরচুনিটিটা দেওয়া। তাহলে আমরা আজকের প্রোডাক্টের রিভিউটা যদি সংক্ষেপে করি, 100% এক্সপোর্টেড টি শার্ট এবং 100% এক্সপোর্টেড প্রোডাক্ট আপনার ফুল স্লিভ টি শার্ট আপনারা পাচ্ছেন, 1x1 পলি করা রেশিওতে পাচ্ছেন, 100% রেশিওতে পাচ্ছেন। কালার ওয়াইজ আমরা চেষ্টা করব রেশিওতে দেওয়ার জন্য। পাশাপাশি হচ্ছে আপনারা যদি ১২০ পিস নেন, ৬টা কালারই পারফেক্টলি রেশিওতে নিতে পারবেন। এছাড়া যদি আপনারা ৩০ পিস নিতে পারবেন, এছাড়া আপনারা নিতে পারবেন ৬০ পিস। ৩০ পিসও আমরা চেষ্টা করব সবগুলো কালার দেওয়ার জন্য, ৬০ পিসেও সবগুলো কালার পাবেন, কিন্তু ১২০ পিস নিলে আপনি বিশাল একটা ডিসকাউন্টও আগের থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি যেটা দিয়ে শুরু করছিলাম সেটা হচ্ছে পিজিপিতে না হলেও ছাত্র এবং বেকাররা চাইলে প্রতিদিন গার্মেন্টস ব্যবসা থেকে ৫০০ থেকে ১,০০০ টাকা ইনকাম করতে পারে। এটা অনেকেই মনে করে এটা সম্ভব না। এই জিনিসটা আপনাকে আগে প্রথমে ভুলতে হবে, যে আপনাকে মনে করতে হবে না এটা সম্ভব, আমার দ্বারাই সম্ভব, আমি ইনকামটা করব। সেক্ষেত্রে আপনার সম্ভব। কিভাবে সম্ভব? ছাত্র এবং বেকার যে যেখানেই আছেন না কেন, যেভাবেই আছেন না কেন, নিজের জায়গায় বসে দুইভাবে ইনকামটা করতে পারেন। এক হচ্ছে আপনার টেরিটরির যত আপনার রিটেলার আছে তাদের সাথে যোগাযোগ করা, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কালেক্ট করা, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কালেক্ট করে আমাদের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো তাদেরকে অফার করা। প্রতিদিন আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আমরা প্রতিদিন যে ভিডিও দিচ্ছি সেটা দিবেন। আপনি যদি কখনো আমাদের কাছে চান, আমরা আমাদের যা যা প্রোডাক্ট আছে সব দিয়ে দিব, আমাদের যা প্রোডাক্ট আছে আপনাকে দিয়ে দিব, ছবি দিয়ে দিব, ডিটেলস দিয়ে দিব, আপনি তাদের সাথে নেগোশিয়েট করবেন। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে ভাই আপনারা একটা প্রোডাক্ট বিক্রি করতেছেন ৫৭০০ টাকায়, আমি যদি ৫৭০০ টাকা আপনি বিক্রি করি তাহলে আমি তো বেশি বিক্রি করতে পারব, তখন তো আপনার কাছ থেকে কিনবে, আমার কাছ থেকে কিনবে না। কিন্তু ছাত্র হলে বা বেকার যদি আপনি হন, আপনি আপনার যদি অর্ডার নেন যে না আমি অর্ডারটা নিয়েছি, আপনি যেটা পিজিপিরা এভারেজ পাচ্ছে, ঠিক আছে, এভারেজ যে ইনকামটা পাচ্ছে সেটা হচ্ছে 4 টাকা পার, মানে 4 টাকা থেকে 5 টাকা, সেটা আপনারাও পাবেন। পাশাপাশি আপনারা আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ আইটেম থাকে, সেগুলো আপনারা সেল করতে পারেন। কীরকম? যেমন এই ঈদ আসতেছে, আমাদের কাছে কোট আসবে, ব্লেজার আসবে, চাইনিজ জ্যাকেট আসবে, যেগুলোতে আপনারা পার পিসে আপনি 300 থেকে 1000 টাকা পর্যন্ত প্রফিট রাখতে পারবেন। কারণ আমাদের সিস্টেম হচ্ছে যারা রিটেলে আমাদের কাছ থেকে মানে এটাকে বলে সেলস পার্টনার হিসেবে কাজ করে, তাদেরকে আমরা মোটামুটি 50 থেকে 60% আমরা অনেক ক্ষেত্রে দিয়ে থাকি। তো দেখা যাচ্ছে যে যেটা আমরা আমি সহজ ভাষায় যদি বলে, অনেকে বলে যে এইভাবে ভাই বিজনেস বললে আপনারা কি একটা প্রোডাক্টে এত টাকা প্রফিট করেন? আমরা করি না, কিন্তু আমরা এটা স্টুডেন্ট বা বেকারদের জন্য বা আমাদের যেটা পিজিপি আছে তারা যাতে চলতে পারে এই জন্য আমরা অপশনটা করি। যেমন আমি আপনাকে বলি, আমাদের কাছে এমনও প্রোডাক্ট আসে যেটা হোলসেল প্রাইস হয়তো আপনার মাত্র 200 টাকা, কিন্তু সেটা রিটেলে বিক্রি হয় 550 থেকে 600 টাকা। এবং সেটা আমি চাইলেও ওটা কমে বিক্রি করতে পারি না, কারণ আমার কাছ থেকে যারা কেনে তারা রিটেলাররা ওই প্রাইসে বিক্রি করে। সো যারা আমাদের কাছ থেকে যে কটা, আমাদের তো রিটেল প্রোডাক্ট খুব কম থাকে, যে কটা রিটেল প্রোডাক্ট থাকে ওরা যদি বিক্রি করে ওখানে আমরা একটা অপরচুনিটি দিই এবং ভালো একটা সুযোগ দিই। তো এইটা যারা আপনারা করতে চান তাদেরকে কিভাবে করতে পারবেন? তাদের প্রথম কাজ হবে আগে আপনার একটা মার্কেট ক্রিয়েট করা। আগে মার্কেট ক্রিয়েট করতে হলে অনলাইনে আপনাকে মার্কেট ক্রিয়েট করতে হবে বা অফলাইনে মার্কেট ক্রিয়েট করতে হবে। এবং আমাদেরকে জাস্ট আপনি বলবেন যে আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেটা প্রোডাক্টটা আমাদের কাছে থাকে সেই প্রোডাক্টটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিই। মজার বিষয় হচ্ছে অনেকেই হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলেন যাদের কাছে কোনো প্রোডাক্ট থাকে না, তারা কি করেন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট এনে ছবি দেয়। আমরা এরকম করি না ভাই, আমাদের ওয়্যার হাউসে যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের ছবি এই শুধু আমরা দিই। সুতরাং আপনি চোখ বন্ধ করে ব্যবসা করতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও এবং ইনফরমেশন। ইনশাআল্লাহ আগামীকাল আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। ও তার আগে কালারগুলো আরেকবার দেখায় নাও। 100% এক্সপোর্টের প্রোডাক্ট, আপনার 6টা কালার আছে, চমৎকার একটা টি-শার্ট, আশা করি আপনারা মিস করবেন না। এবং 120 পিস নিলে স্পেশাল একটা অফার, যেটার প্রায় 1600 টাকা আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকামের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিংয়ের জন্য। ধন্যবাদ।